মহর্ষি উড়িয়া বাবাকেও এক উপাসক প্রশ্ন করেছিলেন যে মহারাজজি, মনকে কিভাবে থামানো যায়? উড়িয়া বাবা বললেন, নিয়ম মেনে। নিয়মে দৃঢ় থাকলে মন কিছুই করতে পারে না। নিয়ম তো পরমাত্মা দেখেন। আমরা নিয়মে দৃঢ় নই বলেই দেশের এই দুর্দশা। সন্ধ্যাবন্দনের নিয়মও আজ লুপ্ত। ভজনের জন্যও নিয়ম প্রয়োজন।
কঠোর নিয়মের প্রয়োজন আছে। যেমন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেক ব্যক্তির নিজের একটা রুটিন থাকা উচিত। এমনটা নয় যে আজ আমরা 4টেই উঠলাম, কাল 7টায় উঠলাম, তাহলে আপনি মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। মনের জন্য একটা রুটিন থাকা উচিত। আমাদের 10টায় ঘুমোতে হবে, 4টেই উঠতে হবে। তখন 4টা থেকে 4:15 হওয়া উচিত নয়, 4টেই উঠে যেতে হবে, এমন নিয়ম বানিয়ে নিন। আর উঠে কিছুক্ষণ নাম জপ করব, কিছুক্ষণ বাণীজির গান করব, কিছুক্ষণ ধ্যান, একটা নিজস্ব দিন না। তারপর সংসারের কাজকর্ম করতে করতে সেগুলো ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করব। যেমন যে পদে আছেন, যে রাষ্ট্রসেবা আপনাকে দেওয়া হয়েছে, যে সমাজ সেবার পদ আপনি পেয়েছেন বা বাড়ির সেবার যে কাজগুলো আপনি পেয়েছেন, সেগুলোতে খুব ধর্মক আচরণ করা উচিত। আপনি যদি অধর্ম আচরণ করেন, নিজের পদের অপব্যবহার করেন, তাহলে সকালে উঠে একটু জপমালা জপলেও আপনার কল্যাণ হবে না, কারণ আপনি নিজের পদের, নিজের সেবার অপব্যবহার করছেন। যেমন আমরা জানি এটি অধর্মাচরণ, সে অধার্মিক, আমরা জানি সে দোষী, আর সে আমাদের কিছু টাকা দেয়, আর আমরা তাকে ছাড়িয়ে দেওয়ার কথা ভাবি, আর যে নির্দোষ তাকে ফাঁসিয়ে দিই। এখন তুমি যতই জপমালা জপ করো বা দান পুণ্য করো, তোমার সেই অধর্ম আচরণ, সেই অধর্মের টাকা তোমাকে সৎপথে যেতে দেবে না। নিয়ম নেওয়া উচিত যে যে পদে আছি, যে ধর্মে আছি, যে কর্তব্যে আছি, যাই হয়ে যাক না কেন, আমরা আমাদের কর্তব্য থেকে বিমুখ হব না। যতটা জপ মহান, ততটাই কর্তব্য মহান। দুটো কথাই বুঝতে হবে। জপমালা ঘুরিয়ে এলে আর তারপরেই বেইমানি অধর্মাচরণ কেমন করে চলতে হবে তার কোনো বিধি না থাকলে তাহলে সেই মালা কোনো কাজেই আসবে না। কারণ তখনই মালা জপা সত্যভাব বলে গণ্য হবে যখন ধর্মাচরণ থাকবে। ধর্মাচরণ নিয়ম মাফিক। লোকে বলে তিনি খুব কট্টর নিয়ম মানেন, তাকে ঘুষ দেওয়া যায় না। আপনি তাকে ভয় দেখিয়ে কাজ করাতে পারবেন না, প্রলোভন দেখিয়ে কাজ করাতেও পারবেন না। এমনই আমাদের সংসার আছে, তাই না? তো সংসার পালনের জন্য টাকা দরকার, আর টাকার জন্য আমরা ধর্মকে আগে রাখবো, টাকাকে নয়। ধর্মকে আমাদের কর্তব্য কি? প্রায়শই যেমন পূজ্য বাবা বলেছেন, আজ আমাদের দেশে
খুব দুর্দশা হচ্ছে।
দুর্দশা হচ্ছে কেন? কারণ সবাই নিজের জায়গা থেকে ভুল করছে। যদি আমরা নিজের জায়গায় ঠিক থাকি তাহলে আমাদের দুর্দশা হবে না।
আমাদের ভজন কম হতে পারে, কিন্তু আমরা যদি ধর্মপথে চলি তাহলে আমরা বিজয়ী হব, আমরা ভগবানকে প্রসন্ন করতে পারবো। কারণ আমাদের যে কাজ দেওয়া হয়েছে তা ভগবানেরই কাজ, সৃষ্টি ভগবানের কাজ। যেমন নতুন কিছু ছেলে যারা ওকালতি পড়ছিল, তারা এখানে এসে প্রশ্ন করেছিল যে আমরা জানি কেউ নির্দোষ, আবার জানি কেউ দোষী, কিন্তু দোষীটি আমাদের টাকা দিচ্ছে, তাই আমরা ওকালতি পড়েছি বলে তাকে জেতাব, এটা কি পাপ নয়? তা তো প্রকাশ্য পাপ। তারা বলল, না, আমাদের ফার্মে তো এভাবে শেখানো হয়, তাই আমাদের এটা করতেই হবে, না করলে আমাদের ওকালতির মানেটাই বা কি থাকে? না, ওকালতির মানে অধার্মিককে মুক্ত করানো নয়। ওকালতির মানে হলো অধার্মিকের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করে তাকে শাস্তি দেওয়া এবং ধার্মিককে মুক্ত করা। এখন এর জন্য আপনার কাছে আর্থিক ব্যবস্থা যদি দুর্বল থাকে, তাহলেও আপনার ধর্ম ব্যবস্থা সম্পূর্ণ আছে। ধর্ম ব্যবস্থা ঠিক থাকলে পরিবার সুস্থ থাকবে, সুখী থাকবে, ভগবান আপনার উপর প্রসন্ন থাকবেন। আচ্ছা, তারপর আমরা যুক্তি দিলাম যে যেমন আপনার বোনের সাথে কেউ খারাপ ব্যবহার করলো, আপনি জানেন নে, এবং সে আপনাকে 10 লক্ষ টাকা ঘুষ দিল, তাহলে কি আপনি তার পক্ষ নেবেন? না, তাহলে তা তো অন্য কারো বোনের সঙ্গে করেছে। এখন এখানে ভাবুন, যদি কেউ তোমারই ভাইকে খুন করে আর আমি জানি যে সে দোষী, তবে কি আমরা টাকার বিনিময়ে তাকে ছেড়ে দেব? মনে হবে প্রাণের বাজি লাগিয়ে দেব। আর তোমাকে আমরা একইভাবে একজন গরিব মানুষকে কেউ হত্যা করেছে, তাহলে আপনার পক্ষ নেওয়া উচিত। কিন্তু এই জ্ঞান কোথায় পাওয়া যাবে? আধ্যাত্মিকতা ছাড়া তো জ্ঞান পাওয়া যাবে না। জ্ঞান তো এই বিষয়ে পাওয়া গেছে যে কিভাবে টাকা উপার্জন করা যায়। অধর্মের পথে আয় করা টাকা আপনার দুর্দশা ঘটাবে, বুদ্ধিও নষ্ট করে দেবে। তো বাবা যা বলছেন যে আজ আমাদের সমাজের বড় দুর্দশা হচ্ছে, তার কারণ এটাই যে আমাদের আধ্যাত্মিক জ্ঞান নেই, আমাদের ধর্মের জ্ঞান নেই এবং বড় বড় ভুল হয়ে যায়। আমরা পুরোপুরি জানি যে লোকটি নির্দোষ, কিন্তু আমরা অর্থের প্রভাবে তাকে শাস্তি দিই। সেই দণ্ড যখন ভগবান আপনাকে ফিরিয়ে দেবেন, তখন আপনি সহ্য করতে পারবেন না, তার পরিণাম খুব খারাপ হয়। তাই সমাজের উচিত নিজের নিজের কর্তব্য পালন করে একটি নিয়মাবলী তৈরি করা। যেমন কিছু দোকানের নিয়ম থাকে যে সেখানে নির্দিষ্ট দাম থাকে, হয় না? সেখানে এটা চলবে না যে কসম করে বলছি যে তোমাকে আমি নিজের লোক ভেবে বলছি যে এটা 100 টাকা মিটারে পেয়েছি, আমি একদমই লাভ করছি না। না, মিথ্যে কেন বলছো? দোকান খুলেছো মুনাফার জন্য, মিথ্যে কেন বলছো? ভালো কাপড় 120।
এর থেকে নিচে নামবো না। আমাদের সাফাই দেওয়ার দরকার নেই যে আমরা কসম খাচ্ছি বা এমন কিছু। আমরা জানি এখানে বিদ্যুৎ আছে, দোকান আছে এবং কর্মচারী আছে, তাই এর মুনাফা নেওয়ার জন্যই দোকান খুলেছি, কোনো দান করার জন্য তো নয়। তাই সবাই জানে যে মুনাফা নেবে, কিন্তু একটা নির্দিষ্ট দাম, তাতে 10-20 টাকা লাভ রেখে আমরা সেটা বিক্রি করছি। কিন্তু মিথ্যে কেন বলবো? বলল মিথ্যে ছাড়া ব্যবসা চলে না। না, এমনটা নয়। এখন যদি মিথ্যা বলেন তাহলে তা থেকে যে মুনাফা পাবেন তা আপনার বুদ্ধি নষ্ট করবে। আর সত্যিটা হলো এটা মুনাফারই জন্য, আর আপনি নির্দিষ্ট দামে দিচ্ছেন, সেটাই ভালো। এখন যদি আপনি জেনে শুনে কোনো খাদ্যদ্রব্যে ভেজাল দিয়ে দেন, তাহলে যে খাবে তার হৃদয়ে বসে থাকা ভগবান আপনার জীবনে ভেজাল মিশিয়ে দেবেন, আপনার জীবন মহা দুঃখময় হয়ে যাবে। এ কথা কোথায় বোঝা হয়? একজন সিনথেটিক দুধ বানাচ্ছে, তাকে বলুন এটা নিজের বাচ্চাকে খাওয়াও, খাওয়াবে না। তারপর এই দুধ যখন অন্যের বাচ্চা খাবে তখন তার অবস্থা কি হবে? অন্য শরীরে গেলে অবস্থা কি হবে? সে কেবল টাকার কথাই ভাবে। একজন গিয়ে কেমিক্যাল মেশাচ্ছে, এমন এক অখাদ্য পদার্থ মেশাচ্ছে যা সে নিজে খাবে না, কিন্তু সেটা হোটেলে পাঠানো হবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ খাবে, রোগ বাড়বে। তার শুধু টাকা নিয়ে কথা। এই জিনিস, এই দুর্দশা সব জায়গায় ধর্মের জ্ঞান না থাকার কারণে ছড়িয়ে পড়ছে, ছড়াচ্ছে না। একজন রোগী অসুস্থ, আসল ওষুধের দাম বেশি, নকল ওষুধ এনে আসলের দামে বেচে দেওয়া, তাতে রোগীর একটু উপকার হয় না, কিন্তু পরমাত্মা দেখছেন। তুমি জানো এটা নকল ওষুধ, সে তো বেচারা জানে না, বেশি পড়াশোনা করেনি, গ্রামের কৃষক মানুষ এসেছে, তুমি ওষুধটা দিয়ে দিলে আর সে আসলের দামে টাকা দিল। এখন সেই টাকা তোমার বুদ্ধি নষ্ট করবে, তোমার পরিবারে কলহ সৃষ্টি করবে এবং তোমার পতন ঘটাবে। এইভাবে প্রতিটি বিভাগে প্রতিটি বিষয়ে যদি আমরা আমাদের ধর্ম অনুসরণ করি, আমাদের সত্য অনুসরণ করি এবং সামান্য ভজন হয়, তবে তা আপনাকে উত্তম গতি প্রদান করবে। কিন্তু আধ্যাত্মিকতা ছাড়া এটা কিভাবে বোঝা যাবে? তাই বলছি, আমাদের দেশের দুর্দশা হচ্ছে, পূর্বপুরুষদের মধ্যে আগে এই ধারণা ছিল যে আমাদের ধর্ম যেন না যায়, প্রাণ গেলেও আমাদের চরিত্র যেন নষ্ট না হয়, চাহে সর্বস্ব নষ্ট হয়ে যাক, আজের কোনো পরোয়া নেই। তাতেই বুদ্ধি নষ্ট হয়ে যায়, জীবন পশুর মতো আচরণে ভরে যায়, আর তারা নিজেদের খুব সুখী মনে করতে শুরু করে যে তাদের কাছে অনেক বৈভব আছে। কিন্তু প্রিয়, সেই দিনের কথা মনে করো যেদিন তোমার শেষ সময় হবে। না তোমার ফার্ম হাউস যাবে, না তোমার মহল যাবে, না ব্যাংক ব্যালেন্স যাবে, না কোনো ব্যক্তি, আর না এই শরীর। এখন তোমার কর্মই তোমাকে ভোগাবে। সেই সময়ের কথাকে মনে রাখে।
যদি সেই সময়ের কথা মনে থাকে তাহলে ভয় লাগবে যে না না, পাপ করব না, কারণ এখান থেকে যেতে হবে। কখন যেতে হবে কিছুই জানা নেই, যে কোনো সময় এই শরীর থেকে স্থানান্তর হতে পারে। তাই আমার মনে হয় মহাপুরুষদের যে বচন আছে যে আমাদের একটি নিয়ম মেনে জীবন যাপন করা উচিত, ধর্মক জীবন যাপন করা উচিত, নিজের কর্তব্য পালন করা উচিত, যা আমাদের জন্য কর্তব্য। আজ প্রায়শই ধনপ্রধান বুদ্ধি হওয়ার কারণে কর্তব্য শেষ হয়ে যাচ্ছে। একটি বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য যিনি গুরু পদে বসে আছেন তার কি কর্তব্য? তিনি নিজের কর্তব্য ভুলে গেছেন। আচ্ছা, ছোট ছোট ছাত্রছাত্রী যাদের ভিত্তি পুরো রাষ্ট্র সেবা, সমাজ সেবায় গড়ে উঠতে পারে, তাদের যদি আমরা সঠিক শিক্ষা না দিই তাহলে তাদের পুরো জীবন নষ্ট হয়ে যাবে। যদি আমরা তাদের ভুল সমর্থন করি তাহলে তাদের পুরো জীবন নষ্ট হয়ে যাবে। পালন করে, ভগবানের নাম জপ করে, তাহলে সবাই সুখী হবে। সুখ সবাই চায়, কিন্তু আচরণ দুঃখের করে, তাই সুখ পাওয়া যাচ্ছে না, পরিণামে আমরা দুঃখ পাচ্ছি। সত্যি বলছি, সেই টাকা পুরো পরিবারে অশান্তি সৃষ্টি করবে। আর ধর্মক 100 টাকা আনলে পরিবারের 4-5 জন মিলে নুন রুটি খাবে, আনন্দে ঘুমাবে, খুব ভালোবাসা থাকবে, ভগবানের কৃপা থাকবে। কিন্তু এই কথাটা বোঝা যায় না। তাই এই প্রবৃত্তি যদি না ছাড়া হয় তাহলে যাই করুন, যেখানেই দান পুণ্য করুন, লাভ হবে না। যদি দান করার কথা বলা হয়ে থাকে তবে তা ধর্মক অর্জিত ধন থেকে। যদি আপনি পরিশ্রম করে উপার্জন করে 10 টাকাও দেন, তবে ওই 10 টাকায় সে আটা এনে দুটো রুটি খেলে ভালো শক্তি পাবে। আর আপনি যদি 1 লক্ষ টাকা বেইমানির দিয়ে দেন, তবে সে বসে বসে নোংরা চিন্তা করবে, ভজন হবে না। তার খারাপ চিন্তা আর আপনার খারাপ কাজ দুটো মিলে আপনি তো তার কারণ হলেন, তাই না? তাহলে আপনারই পতন হবে। তাকে তো ভগবান বাঁচিয়ে নেবেন, কারণ সে ভগবানের স্মরণে আছে। তাই আমার মনে হয় অধর্মের ধন থেকে কখনো কারো লাভ হয় না। তাই নিজের কর্তব্য পালন করতে করতে যদি নাম জপ করা যায় তাহলে খুব তাড়াতাড়ি আমরা লাভ পাব। খুব সুন্দর ও মানে এই আলোচনা হয়। যদি আপনারা এটা ধারণ করতে পারেন তাহলে ধন্য হয়ে যাবেন। সত্যি বলছি, এই কথাগুলো জীবনকে খুব সুন্দরভাবে পুষ্ট করে, কিন্তু যদি আপনি ধারণ করতে পারেন তবেই কথা। না না, তাহলে যেমন 50,000 লাভ দেখা যাচ্ছে, তখনই কথা ভুলে যাবে, এই কথাগুলো ভালো লাগবে না, খুব ভালো কাজে ঘরে আসবে। কিন্তু আমার এই কথাটা মনে রাখবেন, সেই 50,000 টাকা ঘরে অশান্তি সৃষ্টি করবে। সত্যি বলছি, আপনি ধর্ম মেনে চলুন। ধর্ম মেনে চললে ভগবান আপনার রক্ষায় থাকবেন। অধর্মাচরণ দেখুন কেমন কেমন ঘটনা ঘটে। চমৎকার গাড়ি, ফিল্মি গান বাজিয়ে চলছে, ভিতরেই পোড়ল।
এই কোটি টাকার গাড়িটা তোমাকে ভেতরে বসিয়ে পুড়িয়ে দিল, দাউ দাউ করে আগুন লেগে গেল, ভেতরেই পুড়ে গেলে। এভাবে পুড়তে চাও নাকি ভগবানের আনন্দ চিন্তায় শরীর ত্যাগ করে তারপর দাহক্রিয়া হোক এভাবে, যেখানে সবাই ভগবানের নাম কীর্তন করতে করতে যায়, তারপর শান্তিতে আপনার অন্ত্যেষ্টিক্রিয়া, কিন্তু এখানে তো আপনি জীবন্তই পুড়ে গেলেন। কি হতে পারে? তোমার প্রতিটি মুহূর্তের কর্মের হিসাব হবে, প্রতিটি সেকেন্ডের। এমন কর্ম করো যাতে আমাদের ভালো হিসাব হয়, খারাপ হিসাব নয়। এটা ভেবো না যে কেউ দেখছে না, সে দেখছে যাকে হিসাব করতে হবে। তিনি দেখছেন, তার জন্য কোনো উকিল বা কোনো প্রমাণের প্রয়োজন হয় না। তিনি সর্বান্তর্যামী, আপনার ভেতরে বসে দেখছেন। তাই সবসময় যেমন সৎসঙ্গ শুনছেন, যদি হাত জোড় করে প্রার্থনা করি, সামান্য কথাও যদি মেনে নেন, তাহলে আপনি সত্যিকারের সুখের পথে চলতে শুরু করবেন। নইলে ভাই, মায়ের খুব নোংরা হাওয়া বইছে। কলিযুগ তো এমন নোংরামি ছড়াচ্ছে যে এই কথাগুলো কারো পছন্দ হয় না। সবাই চায় শুনতে আমরা কত টাকা উপার্জন করব, কিভাবে কত ভোগ করব, কিন্তু তা তো আধ্যাত্মিকতার মধ্যে পড়ে না। সত্যি বলছি, ধোঁকায় থেকো না। আধ্যাত্মিকতার ক্ষেত্রে আপনি যত ধর্ম মেনে চলবেন তত সুখী হবেন, আর জগতে যত ধন পাবেন ততকেই সুখী বলে ধরা হবে। কিন্তু সেটাই সুখ নয়, সেটা কয়েক মিনিটের জন্য হ্যালোজেন বাতির মতো ঝলকে ফিউজ হয়ে যাবে, আর ধার্মিক জন প্রদীপের মতো জ্বলবে, যা খুব দীর্ঘকাল ধরে টিকে থাকবে। এই কথাগুলো নিয়ে চিন্তা করুন, প্রচুর নাম জপ করুন এবং ভগবানের ভরসায় থাকুন। খারাপ আচরণ করবেন না।